নিখিল কুদ্রু করছে অলরেডি বুমেরাঙের কাজ। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে বুমেরাঙের টিজার এবং পোস্টার আপডেট নিয়ে। ফুল ভিডিও ক্রেডিট যাচ্ছে এন্টারটেইনিং প্রিন্সের শিল্পেন্দু তাকে। সে একটা আপডেট দিয়েছে এবং সেই আপডেটটা নিয়েই আমরা এখন কথা বলবো। তো তার একটা সোর্স থেকে নিখিল কুদ্রুকে একজন জিজ্ঞেস করেন যে নিখিল কুদ্রু উনি কতটা কাজ এগিয়েছেন, কতটা কাজ হয়েছে বুমেরাং রিলেটেড। বন্ধুরা, আমরা সবাই বুমেরাং নিয়ে মারাত্মক এক্সাইটেড আর বুমেরাং টিমের তরফ থেকে কিছু একটা দেখতে চাই। এবার জিদ্দা কবে দেবে পোস্টার, কবে দেবে টিজার? বন্ধুরা, আপকামিংয়ের সামনে দুটো ডেট আছে, সেই দুটো ডেটে তো হতেই পারে। তার সঙ্গে সঙ্গে একটা বড় রকম চমক কিন্তু নিখিল কুদ্রু নিজের তরফ থেকে জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে টিজার কিন্তু অলরেডি রেডি আছে এবং পোস্টারও কিন্তু অলরেডি রেডি আছে। এবার নিখিল কুদ্রু নিজের কাজটা কমপ্লিট করেছেন, তিনি তার মতন করে রেডি করে ফেলেছেন। এবার কবে দেবে না দেবে সেটা সিদ্ধান্তটা কমপ্লিটলি জিদ্দা। তো জিদ্দা কবে দেবেন? দেখো, সামনে আপকামিংয়ে তার ডেটস আছে এবং জিদ্দা কিন্তু আমার বিশ্বাস যে ঈদকে কোনোভাবেই ছাড়বে না। সে তার আপকামিং ছবির অ্যানাউন্সমেন্টের ক্ষেত্রেও কিন্তু ঈদটাকে টার্গেট করতে পারে। ধরো বসরির অ্যানাউন্সমেন্ট ঈদে হয়ে যেতেই পারে, কেউ বলতে পারে না কি হবে। কারণ এই একটা মানুষ, এই মানুষটাকে তুমি কোনোভাবে কোনো রূপ প্রেডিক্ট করতে পারবে না। কারণ এই মানুষটাকে তুমি প্রেডিক্ট করতে পেরেছিলে যে হঠাৎ করে এই মানুষটা চেঙ্গিজের টিজার দিয়ে দেবে? হঠাৎ করে এই মানুষটা চেঙ্গিজের টিজার ছাড়ো, মানুষের অ্যানাউন্সমেন্ট, বুমেরাঙের অ্যানাউন্সমেন্ট ফাট ফাট একদিনে মারলো জন্মদিনের দিন। তো জন্মদিনের দিন জিদ্দা যে ওরকম তিনটে অ্যানাউন্সমেন্ট পরপর পরপর মেরে দেবে কেউ এক্সপেক্টই করেনি, হঠাৎ করেই হলো ব্যাপারটা। তো যাই হোক, সেরকমভাবেই কিন্তু আমার বিশ্বাস যে জিদ্দা কিন্তু আবারও একটা বড় সড়ো ওইরকম একটা ধামাকা নিয়ে আসতে চলেছে ঈদের সময়। ঈদ মানে জিদ, জিদ মানে হিট, এটা আমরা সবসময় জানি। তো কোথাও গিয়ে যেহেতু রেডি হয়ে রয়েছে, তাই ঈদ আর পয়লা বৈশাখ এই দুটো দিনের ভিতরে কিন্তু এক একটা করে জিনিস আসতে পারে। ফার্স্ট হচ্ছে পোস্টার আসবে, তারপরে টিজার আসবে, স্বাভাবিক বিষয়। তবে টিজার কিন্তু পয়লা বৈশাখে আসতে পারে। টিজার এলে ট্রেলার আসার জন্য একটা বেসিক গ্যাপ দরকার, আর ট্রেলার তো একদম বোধহয় দোরগোড়ায় আসবে, মানে 10 দিন বা 7 দিনের গ্যাপে। এখন তো এটাই নিয়ম হয়েছে। দেখো না, আজকে মির্জারও ট্রেলার কিন্তু দেরি করেই এসছে, বা বাঘাযতীনেরও ট্রেলার কিন্তু দেরি করে এসছে। তো কোথাও গিয়ে এখন ট্রেলার আসাটা খুব দেরি করেই হয়ে গিয়েছে, যাতে হাইপটা কিন্তু ইন্ট্যাক্ট থাকে। কারণ এখন শর্ট স্প্যানের প্রমোশন, অডিয়েন্সের মেন্টালিটিও শর্ট স্প্যান হয়ে গেছে, তারাও আর ভাবনা চিন্তা করে না, তাদেরও এখন মেন্টালিটি এরকমই হয়ে গেছে যে ভাই শর্টস দেখে দেখে তাদের শর্ট স্প্যানই হয়ে গেছে। তো সেই শর্ট স্প্যানেই প্রমোশন হবে। আর জিদ্দা তো অলওয়েজ শর্ট স্প্যানেই প্রমোশন করে, তো এটাই বিষয়। এবং জিদ্দা কিন্তু দাপিয়ে প্রমোশন করছে, মানে যে কোনো গ্রামে গঞ্জে মফস্বলে যেখানে জিদ্দা মাচা করতে যাচ্ছেন সেখানে কিন্তু দাপিয়ে প্রমোশন করছেন জিদ্দা। তো জিৎদার প্রমোশনটা কিন্তু ফাটিয়ে হয়, এটা নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই এবং ইউনিক হয়। আমি বারবারই বলেছি জিদ্দা একজন ভীষণ ট্যালেন্টেড পারসন। তো তিনি একদম নতুন একটা ওয়ে খুঁজে বার করেছেন বুমেরাংকে বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার। তো এটাকে অবশ্যই একটা স্যালুট জানাতে হয়। এবং জিৎদার এই ফার্স্ট লুক পোস্টার বুমেরাং নিয়ে এবং তারপরে জিৎদার টিজার, এগুলো নিয়ে আমরা বোধহয় ইগারলি ওয়েট করে আছি, ইগারলি ওয়েট করে আছি। আমি শুধু চাই ফার্স্ট লুক পোস্টারটা মানে ঈদে চলে আসুক, আর সেকেন্ডারি বসের অ্যানাউন্সমেন্টটা ঈদে হয়ে যাক, তারপরে পয়লা বৈশাখে JEETদার TEASER চলে আসুক, ধামাকা শুরু হয়ে যাবে। জাস্ট মানে জাস্ট জিদ্দা আসবেন, জিৎদার নামটা, BOOMERANG নামটা আসবে যখন, গোটা মার্কেট বুঝবে যে কে এসছে। কারণ বস যখন মাটিতে পদার্পণ করেন, বস যখন আসেন, তখন গোটা বাজার বলে, গোটা মার্কেট বলে, গোটা মাহল বলে যে ইয়েস বস এসছে। এটা কিন্তু মানতে হবে ভাই। মানে তুমি দেখবে জিদ্দা কিছু ছেড়ে দিল আর তারপরে তোল পার হয় ওটাকে নিয়ে সোশ্যাল মিডিয়া এবং গ্রাউন্ড রিয়ালিটিতে। আমি শিওর যে BOOMERANG খুব ভালো ব্যবসা করবে এবং BOOMERANG খুব ভালো চলবে। বুমেরাংয়ে অ্যাকশন থেকে ইত্যাদি থেকে সব কিছু রয়েছে। কার্তিকেয়া 2 এর টিমের থেকে নিখিল কদরু স্যার রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে আমরা রবি বর্মার অ্যাকশন দেখতে চলেছি। এই ছবি কিন্তু বড় ছবি ভাই, এটাই মানতে হবে। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে, JEETদার TEASER এবং মানে বুমেরাংয়ের টিজার, JEETদার আপকামিং ছবি বুমেরাংয়ের টিজার এবং পোস্টার, এগুলো নিয়ে তোমাদের কি মতামত? কবে জিদ্দা দিতে পারেন? রেডি তো হয়ে গেছে, কবে দেবেন জিদ্দা জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।